जिंदगी याद मदीना में गुजारी सारी, जिंदगी याद मदीना में गुजारी सारी। अल्हम्दुलिल्लाह जिंदगी याद मदीना में गुजारी सारी। उम्र भर की उम्र भर की ये कमाई है हमारी सारी। अल्लाहुम्मा। বসার জায়গা করা যাবে, বসার জায়গা করা যাবে। ऐसा अल्लाह ने सुल्तान बनाया तुझको, ऐसा अल्लाह ने सुल्तान बनाया है तुझको। रब के मखलूक रब के मखलूक हुए तेरे भिखारी सारी। रब के मखलूक हुए तेरे भिखारी सारी। अल्लाहुम्मा आपके की सारे पे खुदा बख्शेगा। হুজুর পাক কিয়ামতে ইশারা করবে, আল্লাহ কোটি কোটি লোককে জান্নাত দান করে দেবে। आपके एक इशारे पे खुदा बख्शेगा, बात बन जाएगी महशर में हमारी सारी। बात बन जाएगी महशर में हमारी सारी। কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে আপনি কি চান, আল্লাহ আপনাকে কি দিক?
জোরে বলেন। হুজুর যখন ইশারা করে দেবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে, তা আমাদের তো কাজ হয়ে যাবে। তাই কবি বলছে, बात बन जाएगी महशर में हमारी सारी, बात बन जाएगी, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी। हर नजर कांप उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएगा। এরকম থাকবে না, কিয়ামতের ময়দান এত ভয়ানক হবে, সব নজর কেঁপে যাবে, দিল দহল যাবে। কবি বলছে, हर नजर कांप उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएगा। हर नजर कांप उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएगा। ओ रो कर काली कमली वहां जाएगा, ओ मुस्कुरा कर काली कमली वहां जाएगा। हसर का सारा नक्शा बदल जाएगा, फिर बात बन जाएगी, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी। गुनहगारों ना घबराओ, गुनहगारों ना घबराओ, सियाकारों ना शर्माओ। गुनहगारों ना घबराओ, सियाकारों ना शर्माओ, क्योंकि वो वहाँ आएंगे फिर बात बन जाएगी, बात बन जाएगी, बात बन जाएगी महशर में हमारी सारी जिंदगी याद मदीना में गुजारी, सारी उम्र भर की, उम्र भर की एक कमाई है हमारी सारी। अल्लाहुम्मा कलमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد إنا أعطيناك الكوثر। প্যারে হাজির মজলিস, উপস্থিত দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান চাচান গনেরা, জোয়ান যুবক আমার ভাইজানেরা, উলামায়ে হযরত, হাফেজে কুরআন, আগত মেহমান, স্নেহের কচি কচি বাচ্চারা, তালেবুল ইলম মাদ্রাসার ছাত্ররা, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা ধার্মিক আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর, আমরা কেউই যোগ্য নয়। এত বাধা বিঘ্নের মধ্যেও কাদাতে পানিতে আমার আল্লাহ আমাদের সকলকে নিয়ে এসে তার জান্নাতে ঈদে মিলাদুন নবীর জলসায় বসিয়ে দিয়েছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে খুশি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা খুশ নসিব, আমার আল্লাহ আমাদের করে ঈদ মিলাদুন নবী পালন করনে ওয়ালাদের দলভুক্ত করে দিয়েছে। এলাকায় আছে কেউ নাকি যারা বলে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে? এরকম লোক আছে নাকি? হ্যাঁ, শয়তান এখানেও আছে, সর্বনাশ করেছে। যাই হোক, আমরা পালন করার দিকে না না পালন করার দিকে? আমরা ঈদে মিলাদুন নবী পালন করনে ওয়ালা আল্লাহ তাদের দলভুক্ত করে দিয়েছে। যখন আপনি ঈদে মিলাদুন নবী পালন করনে ওয়ালাদের দলভুক্ত হয়ে গেছেন, আপনি জালালউদ্দিন সুয়ুতির দলভুক্ত হয়ে গেছেন, আপনি ইবনে হাজার আসকালানির দলভুক্ত হয়ে গেছেন, আপনি ইমামে আযম আবু হানিফার দলভুক্ত হয়ে গেছেন, আপনি ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে আহমদ বিন হাম্বালের দলভুক্ত হয়ে গেছেন, আপনি দেওবন্দের মাথার মণি হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কির দলভুক্ত হয়ে গেছেন, আপনি ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের দলভুক্ত হয়ে গেছেন, আপনি সালাউদ্দিন আইয়ুবীর দলভুক্ত হয়ে গেছেন, আপনি শাহ মুহাম্মদ সাঈদের দলভুক্ত হয়ে গেছেন। এগুলো আমভাবে আমি বলে দিলাম, যদি ডিটেলসে আলোচনা করি, আমার আল্লাহ রসুলুল্লাহ মিলাদের খুশি পালন করে, আর স্বয়ং রসুলুল্লাহ নিজে নিজের মিলাদ পালন করেছে।
সাহাবারাও করেছে। জেনে রেখে দেবেন, হুজুরের আসার খুশি সব সময় পালন হয়েছে, শুধু ভিন্ন ভিন্ন সুরাতে। তখন লাইট ছিল না, লাইট লাগানো হয়নি, অন্যভাবে পালন হয়েছে। তখন ফুল ছিল না, এই কি বলে এই প্লাস্টিকের যেসব ফুল, এসব তো ফুল নতুন, এসব মুরব্বীরাও দেখেনি। তখন এরকম ভাবে নয়, তখন অন্যভাবে পালন হয়েছে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? কিন্তু হুজুর আসার খুশি চোদ্দশো বছরে প্রতিদিন পালন হয়েছে, হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে। কারণ হুজুর এসে গেছে, আমরা জান্নাত পেয়ে গেছি। হুজুর এসেছে, আমরা আল্লাহ পেয়ে গেছি। হুজুর এসে গেছে, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা পেয়েছি। হুজুর এসেছে, আল্লাহ পুল সিরাতে সওয়ারি দান করে দিয়েছে। হুজুর এসেছে, আল্লাহ আমাদের কোরআন দিয়ে দিয়েছে। হুজুর এসেছে, আমরা হাদিস পেয়ে গেছি। হুজুর এসেছে, আমরা সাহাবা পেয়ে গেছি। হুজুর এসেছে, আমরা আহলে বায়াত পেয়ে গেছি। হুজুর এসেছে, হাসান হুসাইন আম্মা ফাতেমা পেয়ে গেছি। হুজুর এসেছে, আম্মা আয়েশা পেয়ে গেছি। হুজুর এসেছে, উম্মাতুল মুমিনিনগণকে পেয়ে গেছি। হুজুর এসেছে, আমরা ইমাম পেয়েছি, মুজাদ্দিদ পেয়েছি, মুফাসসির পেয়েছি, মুহাদ্দিস পেয়েছি একবার। হুজুর এসেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পেয়েছি। হুজুর এসেছে, আমরা এক মাস রোজা পেয়েছি। হুজুর এসেছে, হজ পেয়েছি। হুজুর এসেছে, যাকাত পেয়েছি। হুজুর এসেছে, আমরা কুল কায়নাত পেয়ে গেছি। তাই যুগে যুগে ঈদে মিলাদুন নবী পালন হয়েছে, শুধু ভিন্ন ভিন্ন সূরা। যারা বলে যারা বলে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না, তারা কিন্তু আরেকটা কথা বলে। তারা বলে সিরাতুন নবী পালন করা যাবে। কি কি পালন করা যাবে? সিরাতুন নবী পালন করা যাবে, মিলাদুন নবী পালন করা যাবে। আচ্ছা, সিরাতুন নবী আর মিলাদুন নবী পার্থক্য কি? সিরাতুন নবী মানে হুজুরের সিরাত সম্পর্কে আলোচনা। হুজুর কিভাবে হাঁটতেন, হুজুর কিভাবে বসতেন, হুজুর কিভাবে যেতেন, হুজুরের আখলাক, হুজুরের চরিত্র, হুজুরের কথা, হুজুরের হাদিস, হুজুরের ব্যবহার, আচার আচরণ, হুজুরের এইসব ব্যাপারে আলোচনার নাম হচ্ছে সিরাতুন নবী। বলে এটা পালন করা যাবে, কিন্তু হুজুরের মিলাদ পালন করা যাবে না। মিলাদুন নবী কাকে বলে? এই কি হয়েছে? কথা বলা যাবে না, বুঝতে পেরেছেন আপনি? কথা বলা। মিলাদুন নবী কাকে বলে? হুজুর পাকের জন্ম বৃত্তান্ত আলোচনাকে মিলাদুন নবী বলে।
এরা বলে হুজুরের সিরাত নিয়ে জীবন নিয়ে আলোচনা করো, করা যাবে, কিন্তু মিলাদ নিয়ে আলোচনা করা যাবে না। আমরা বলি যে আমরা চল্লিশ বছরে নবুয়াতে এলান হয়েছিল, এলানে নবুয়াতের পর থেকে হুজুরের পর্দা নেওয়া পর্যন্ত, জাহিরি হায়াত ছেড়ে হুজুর আখিরাতে আল্লাহর মেহমান হয়ে যাওয়া পর্যন্ত এই তেইশ বছর শুধু নবী মানি না, আমরা হুজুরের জন্ম থেকেই নবী মানি, জন্মের আগে থেকেও নবী মানি, আদমের পয়দার আগে থেকেও নবী মানি। তাই আমরা হুজুরের জীবন নিয়েও বলবো, হুজুরের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন নিয়েও বলবো, হুজুরের মিলাদ নিয়েও বলবো। আপনারা বলেন, নওজুবিল্লাহ, উদাহরণ তো মেলে নে। আপনি আপনার বাপকে কতদিন ধরে মানবেন? যেদিন থেকে আপনার পয়দা দিয়েছে সেদিন থেকে মানবেন না আপনার বাপ পুরোটাই মানবেন? আপনার তো বাপ চল্লিশ বছরে বিয়ে করেছে কি তিরিশ বছরে বিয়ে করেছে কি ছাব্বিশ বছরে বিয়ে করেছে কি কুড়ি বছরে বিয়ে করেছে, বিয়ে করার পরেতে আল্লাহ এক বছর দু বছর পর আপনাকে সন্তান দিয়েছে। আপনি বলেন যে এইখান থেকে এইটুকুন মানি, আর আগে যেটুন পয়দা হওয়ার আগে বাপটাকে মানি। এ কেমন ছেলে তুমি? উদাহরণ তো মেলে না, উদাহরণ মেলে না। আমরা হুজুরকে পুরা মানি, একবার জোরে বলে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জহুরকে, মিলাদকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ক ভাগে? ক ভাগে বলে? মুসলমানের ছেলেরা, এর আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘটনা বলছে, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ বলছেন, শোনো, আমি যখন ইরাদা করি, আইয়াকুলা লাহু, আমি এইটুকুন বলি, কুন বলার সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যায়। আল্লাহ যখন কুন বলেন নাই, কাফ আর নুন যখন আল্লাহ মিলাই নাই, তখন কিছুই ছিল না। আমার আল্লাহ একা ছিলেন, ওয়াহিদ আহাদ লা শারীকা লাহ। জমিন ছিল না, আসমান ছিল না, পাহাড় ছিল না, পর্বত ছিল না, কিছুই ছিল না। আমার আল্লাহ একা ছিলেন। আমার আল্লাহ ইরাদা করলেন, আমার আল্লাহ ইরাদা করলেন, কুন বললেন, কুন বলার সঙ্গে সঙ্গে ফায়াকুন তৈরি হয়ে গেল। কি তৈরি হয়ে গেল? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জাবের হুজুর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ প্রথমে কি তৈরি করেছে? হুজুর পাক বললেন, আউওয়ালা মা খালাকাল্লাহু নূরে, প্রথম আমার আল্লাহ আমার নূরকে তৈরি করেছে। কি তৈরি হয়েছে?
প্রথম কি তৈরি হয়েছে বলেন? হুজুর পাকের নূর। কিছুই ছিল না, আল্লাহ ছিলেন আর নূর ছিল। যখন প্রথম রসুলুল্লাহকে আল্লাহ তৈরি করলেন, তৈরি করার পরেতে ওটা হুজুরের প্রথম মিলাদ হলো, হুজুরের প্রথম জহুর হলো নূরের সকালে, নূরের সকালে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতেরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, তখন কিছুই ছিল না, তখন কিছুই ছিল না। আমার আল্লাহ পাকের হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমার আল্লাহ পাক হুজুরের নূরকে তৈরি করলেন। আল্লাহ হুকুম দিলেন, হুকুমে নূর, আল্লাহ হুকুম দিলেন, আল্লাহ পাক আমার আল্লাহ নূরের আমার আল্লাহ পাক তৈরি করলেন, হুকুম দিলেন, নূর তো হয়ে গেল। কেমন ভাবে তৈরি হলো একটু আগেই বলে দিলাম, কুন বললেন ফায়াকুন তৈরি হয়ে গেল। এর উম্মত উম্মতেরা, কিছুই নেই, বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আছে, আল্লাহ আছে, না বান্দা আছে, না ফেরেশতা আছে, না হুর আছে, না গিলমান আছে, না জমিন আছে, না আসমান আছে, না আরশ আছে, না মুআল্লা আছে, না লৌহ আছে, না কালাম আছে, না রূহ আছে, না কিছুই আছে। শুধু আমার আল্লাহ আর রাসূলুল্লাহ, আমার আল্লাহ আর রাসূলুল্লাহ, আর কিছুই ছিল না, আর কিছুই ছিল না। এর উম্মত উম্মতেরা, মুসলমানের ছেলেরা, হুজুর পাক ওই জায়গায় কি করতেন? হুজুর পাক ওই জায়গায় আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর জিকির করতেন, আল্লাহকে সিজদা দিতেন, আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর জিকির করতেন, আল্লাহর ইবাদত করতেন। এই রকম করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুখে বলে শেষ করা যাবে না। বছর গুজরে গেল, বছর গুজরে গেল। এর উম্মত উম্মতেরা, মুসলমানের ছেলেরা, খুব খেয়াল করে শুনে রেখে যান, আমার আল্লাহ পাক হাবিবুল্লাহ নূরকে তৈরি করলেন, ওটা হুজুরের প্রথম মিলাদ হলো। দ্বিতীয় নম্বর আমার আল্লাহ তৈরি করলেন, কাকে তৈরি করলেন? হাবিবুল্লাহ নূরকে হিস্সা বা হিস্সা করে যাতে পাক বেনিয়াত লৌহ তৈরি করলেন, কালাম তৈরি করলেন, আল্লাহর রূহ তৈরি করলেন, জমিন আসমান তৈরি করলেন, সব কুন ফায়াকুনের মাধ্যমে একে একে আল্লাহ তৈরি করে আদমের তাখলিক হয়ে গেল। খুলিকা আদম, আদমকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। যখন আদমের সৃষ্টি হয়ে গেল, আদমের সৃষ্টি হয়ে যাওয়ার পরেতে আমার আল্লাহ পাক ইরাদা করলেন যে আদমকে আমি জিন্দা করে দেবো। রূহ ঢুকিয়ে দিলেন, একবার ঢুকিয়ে দিলেন, রূহ হচ্ছে, রূহ কিছুক্ষণ থাকার পরেতে রূহ বেরিয়ে চলে এলো। দ্বিতীয়বার ঢুকালেন, বেরিয়ে চলে এলো। তৃতীয়বার ঢুকালেন, বেরিয়ে চলে এলো। ওই সময় আল্লাহ বলে, রূহ তুমি কেন বারবার আদমের শরীর থেকে বেরিয়ে চলে আসছো? ওই সময় আদম সাফিউল্লাহ বলতে আরম্ভ, ওই সময় আদম সাফিউল্লাহ রূহ বলতে আরম্ভ করে দিলেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, অত অন্ধকারে আমি কেমন করে থাকবো, অত অন্ধকারে কেমন করে থাকবো? ওই সময়তে যে নূরকে আল্লাহ প্রথম তৈরি করেছিলেন, নূরে মুহাম্মাদিকে আমার আল্লাহ পাক আদমের পেশানির মধ্যে দিয়ে দিলেন আর রূহ ফুঁকে দিলেন। রূহ রাসূলুল্লাহ নূরের দিকে তাকালেন, আশিক হয়ে গেলেন, আদমের মধ্যে রয়ে গেলেন, আদমের মধ্যে রয়ে গেলেন। হযরত আদম সাফিউল্লাহকে আল্লাহ জান্নাত দিলেন। জান্নাতে থাকার পরেতে আল্লাহ হুকুম করে দিলেন, লা তাকরাবা হাযিহি শাজার ফাতাকুনা মিনাজ জালিমিন। গাছের কাছে যাবে না, খাসারাওয়ালা হয়ে যাবে। গাছের কাছে চলে গেলে আমার আল্লাহ আদম সাফিউল্লাহকে দুনিয়ায় পাঠিয়ে দিলে। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ নূরকে হযরত আদম সাফিউল্লাহর সঙ্গে করে দুনিয়ায় নামিয়ে দেওয়া হলো, দ্বিতীয়বার হাবিবুল্লাহ জহুর হয়ে গেল। প্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম তৈরি করলেন আউয়ালা মা খালাকাল্লাহু নূরি, ওটা প্রথম হুজুরের মিলাদ। দ্বিতীয় নম্বর আদমের পেশানিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বসিয়ে দিলেন। আদম আলাইহিস সালাম যখন হুজুর পাকের নূরলে জমিনে চলে এলেন, দ্বিতীয়বার হয়ে গেল হুজুরের জহুর মিলাদ। আর তৃতীয়বার হযরতে আম্মা আমেনার মাধ্যমে যখন দুনিয়ায় আল্লাহ বাসারি সকলে দুনিয়ায় পাঠালেন, তখন হুজুরের তৃতীয়বার জহুর হয়ে গেল। একবার জোরে বলেন। প্রথম হিসাব করা যাবে না, হিসাব করা যাবে না। তখন তখন হিসাব ছিল না, রাত ছিল না, দিন ছিল না, ঘড়ি ছিল না, ওয়াক্ত ছিল না, কিছুই ছিল না। শুধু আল্লাহ ছিলেন আর রাসূলুল্লাহ ছিলেন, আর কেউ ছিল না। মানুষকে তৈরি করতে গেলে পাঁচটা জিনিস লাগে। কটা? পাঁচটা। আল্লাহ পাঁচটা জিনিসের মাধ্যমে মানুষ তৈরি, আদমকে তৈরি করেছে। কটা জিনিসে? পাঁচটা। কোরআন শরীফ আছে। আ বাতুস বাত খাক, চারটে, আর রূহ। প্রথমে মাটি লেগেছে। কি লেগেছে বলেন? মাটি। তাহলে মাটি লেগেছে, তারপরে আদম হয়েছে, তাই তো? প্রথম কি বলেন? মাটি। তাহলে আদম আগে না মাটি আগে? একটু জোরে বলেন। কি করে আদম হবে বলেন, আমাকে বুঝছি না। আদম তো তৈরি হয়নি। মাটি, হাওয়া, মাটি, পানি, হাওয়া, আগুন, এই চারটেকে মিলে তো আদম আলাইহিস সালামের কায়া হয়েছে। তাহলে আদম আলাইহিস সালাম যদি আগে হয়, তাহলে তৈরি হলো কি দিয়ে? তাহলে মাটি আগে ছিল বলেই তো মাটি নিয়ে আসা হলো। তাহলে আদমের পয়দার আগে আল্লাহ পাক মাটিকে সৃষ্টি করেছে। আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে কি তৈরি হয়েছে? মাটি। পানি দিয়ে খমির করা হয়েছে, কাদা। তাহলে আদম আলাইহিস সালামের সৃষ্টি আগে আল্লাহ পানি সৃষ্টি করেছে, কাদা করে কায়া তৈরি করা হয়েছে, তারপরে হাওয়াতে শুকনো হয়েছে, হাওয়াতে ওইটাকে শুকানো হয়েছে। তাহলে তাহলে আদম আলাইহিস সালামের আগে আল্লাহ হাওয়া তৈরি করেছে, আর আগুনে ওইটাকে পুড়িয়ে তাকে মজবুত করা হয়েছে, আগুনে পুড়িয়ে মজবুত করা হয়েছে। তাহলে আদম আলাইহিস সালামের আগে আল্লাহ পাক কি তৈরি করেছে? আগুন তৈরি করেছে। তাহলে আদম পরে মাটি আগে, পানি আদম পরে পানি আগে, আদম আলাইহিস সালাম পরে হাওয়া আগে, আদম আলাইহিস সালাম পরে আগুন আগে। এই চারটে হয়ে গেল। পাঁচ নম্বর ভিতরে রূহ ফুঁকে দেওয়া হয়েছে। কি ফুঁকে দেওয়া হয়েছে? রূহ। তা রূহ আগে, আদম আলাইহিস সালাম পরে। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তৈরি হয়েছে, মাটি তৈরি হয়নি, হাওয়া তৈরি হয়নি, পানি তৈরি হয়নি, আগুন তৈরি হয়নি, রূহ তৈরি হয়নি, তাই সবের আগে হাবিবুল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সবের আগে হাবিবুল্লাহ। সব কিছু সৃষ্টির আগেই আমার আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ঘোষণা করে দিয়েছে।
মুসলমানের ছেলেরা, এর হুজুরের মিলাদ আল্লাহ যখন তৈরি করলেন কুন ফায়াকুনের মাধ্যমে তৈরি করার পরেতে হুজুর আল্লাহর জিকির করত আর আমার আল্লাহ হাবিবুল্লাহ জিকির করত। হুজুর বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুরের নূর বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমার আল্লাহ বলতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ পাক তৈরি করলেন, আরশ তৈরি করলেন, ওখানেও লিখে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুরসি তৈরি করলেন, ওখানেও লিখে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্যই তো আদম সাফিউল্লাহ।